মোহাম্মদ তাজুল ইসলাম বাংলাদেশ সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী। গত বছরের সেপ্টেম্বর মাসে মানবতা বিরোধী অপরাধের বিচারের উদ্দেশ্যে গঠিত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান কৌঁসুলির দায়িত্ব গ্রহণ করেন। এর আগে তিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বা আইসিটির আসামি পক্ষের ডিফেন্স আইনজীবীর দায়িত্ব পালন করেন। আমার দেশের সঙ্গে একান্ত সাক্ষাৎকারে ট্রাইব্যুনালের কার্যক্রমের নানা দিক তুলে ধরেছেন। ছাত্র জনতার অভ্যুত্থান দমনে মানবতা বিরোধী অপরাধের বিচারের দিক দিয়ে তিনি খোলামেলা কথা বলেছেন। জানিয়েছেন, এ পর্যন্ত চারশোর মতো অভিযোগ ট্রাইব্যুনালে এসেছে। এসব অভিযোগ যাচাই বাছাই ও পর্যালোচনা করে আঠারো উনিশটি মামলা করা হয়েছে। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে করা হয়েছে দুটি মামলা। একটি হচ্ছে গণহত্যার অভিযোগে, অন্যটি হচ্ছে তার শাসনামলে পনেরো বছর ধরে চলমান গুম ও বিচার বহির্ভূত হত্যার অভিযোগে। তিনি আরও জানিয়েছেন, এ মাসের মধ্যেই কয়েকটি মামলার তদন্ত প্রতিবেদন ট্রাইব্যুনালে উপস্থাপন করা সম্ভব হবে। এ লক্ষ্যে কাজ এগিয়ে নেওয়া হচ্ছে। অ্যাডভোকেট তাজুল ইসলামের সাক্ষাৎকার নিয়েছেন আমার দেশের বিশেষ প্রতিনিধি অলিউল্লাহ নোমান। আমার দেশের প্রথম প্রশ্ন ছিল, নতুন সরকার এসে ট্রাইব্যুনাল পুনর্গঠনের পর প্রায় ছয় মাস হয়ে গেছে, এই ছয় মাসে মামলার সংখ্যা কত?
অভিযোগ যে যেগুলো আসে সেগুলোর সংখ্যা হয়তো চারশোর কাছাকাছি, কিন্তু আমরা যখন মামলা দায়ের করি সেগুলোর থেকে বাছাই করে, আপনারা জানেন যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কার্যপ্রণালীর ধরনটা ভিন্ন, সে কারণে আমরা যেমন শেখ হাসিনার জন্য একটা মামলা করেছি, মন্ত্রী পরিষদের এবং এমপিদের জন্য একটা মামলা করেছি, পুলিশের জন্য একটা করেছি, এইভাবে ভাগ ভাগ করে ঘটনা কেন্দ্রিক কিছু করা হয়েছে। সব মিলে আঠারো উনিশটা মামলা এখানে এখন পর্যন্ত দাখিল হয়েছে। মামলাগুলো সবগুলোই তদন্ত পর্যায়ে আছে এবং যেগুলো প্রধান আসামি তাদের বিরুদ্ধে এখানে থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। তো তদন্ত কাজের ব্যাপারে যেটা বলবো যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা মানবতা বিরোধী অপরাধ, এটা হচ্ছে সবচাইতে জটিল একটা বিষয় এবং সবচাইতে জটিল তদন্ত এর মধ্যে ইনভলভ। আর বাংলাদেশে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত হয়েছে গোটা দেশের সর্বত্র, অর্থাৎ ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে। সেই জায়গায় দু হাজারের বেশি লোক শহীদ হয়েছেন, পঞ্চাশ হাজার বা পঁচিশ থেকে পঞ্চাশ হাজারের মতো লোক আহত হয়েছেন এবং যারা এখানে অপরাধগুলো সংগঠিত করেছে তাদের সংখ্যাও হাজার হাজার। এই বিবেচনায় এই মামলার তদন্ত অনেক সময় সাপেক্ষ, কিন্তু তার মধ্য থেকে আমরা প্রায়োরিটাইজ করে যে সমস্ত যারা সুপিরিয়র কমান্ডার ছিলেন যারা, তাদের মামলাগুলোকে আমরা আগে নিয়ে আসছি এবং সেক্ষেত্রে তদন্ত রিপোর্ট খুব সহসাই আমরা পেয়ে যাব বলে আশা করছি। আমাদের তদন্ত সংস্থা যে ধারণা দিয়েছেন তাতে এ মাসের মধ্যে আমরা বেশ কয়েকটি মামলার তদন্ত রিপোর্ট পেয়ে যাব বলে আমরা আশা করছি।
তদন্তের রিপোর্টের পর বিচার কার্যক্রম এগিয়ে নেয়ার বিষয়ে আপনাদের কেমন প্রস্তুতি রয়েছে?
তদন্ত রিপোর্ট পাওয়ার পরে আমরা যেটা করব, চিফ প্রসিকিউটর তদন্ত রিপোর্ট প্রাপ্তির পরে সেগুলো বিশ্লেষণ করে আসামিদের বিরুদ্ধে ফর্মাল চার্জ আকারে দাখিল করবেন। যেটা ফর্মাল চার্জ দাখিল হবে সেটাই হলো মূল মামলার ট্রায়ালের জন্য শুরু হয়ে যাবে।
ফর্মাল চার্জ দাখিলের পরেই আনুষ্ঠানিক বিচারের প্রক্রিয়াটা শুরু হয়ে যায়। সেক্ষেত্রে আমরা ফর্মাল চার্জ যখনই দাখিল করব তারপর থেকেই আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা শুরু হলো বলে গণ্য করা যাবে।
আপনি সুপিরিয়র কমান্ডের কথা বলছিলেন, শেখ হাসিনা তো সুপিরিয়র কমান্ডের প্রধান বলা যায়। তার বিরুদ্ধে কতটি মামলার প্রস্তুতি আপনারা নিয়েছেন?
তার বিরুদ্ধে মূলত আমরা দুটো মামলা করেছি, কারণ প্রত্যেকটা ঘটনারই নির্দেশদাতা শেখ হাসিনা এবং তার যেহেতু সুপিরিয়র রেসপন্সিবিলিটি আছে এবং তিনি প্রধানমন্ত্রী থাকা অবস্থায় প্রধানমন্ত্রীর পদকে ব্যবহার করে তিনি গোটা রাষ্ট্রযন্ত্রকে একটা অপরাধী সংগঠনে রূপান্তর করেছিলেন এবং তাদেরকে নির্দেশ দিয়েছিলেন এই শান্তিপূর্ণভাবে ছাত্র জনতা যে আন্দোলন করছে তাদেরকে নির্মূল করে দেওয়ার জন্য। তো তার নির্দেশে সারা দেশে এটাকে আমরা বলি যে ওয়াইড স্প্রেড অ্যান্ড সিস্টেম্যাটিক যে আক্রমণটা হয়েছে ছাত্র জনতার উপরে, সে কারণে শেখ হাসিনার বিরুদ্ধে জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের জন্য আমরা একটা মামলা করেছি। আরেকটা মামলা আমরা করেছি গত পনেরো বছরে যে সমস্ত গুম, ক্রসফায়ারে হত্যা বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং হয়েছে, টর্চার হয়েছে, এই বিষয়গুলোর জন্য তার বিরুদ্ধে দ্বিতীয় মামলাটা হয়েছে। সুতরাং মোটা দাগে বলা যায় শেখ হাসিনার বিরুদ্ধে দুটো মামলা এখানে চলমান আছে, একটা জুলাই আগস্টের গণহত্যার জন্য, আরেকটা পনেরো বছরের ভাগ ভাগ করে করেছি আমরা।
কতগুলো গুমের ঘটনা আপনারা নিশ্চিত হতে পেরেছেন?
আমরা তো গুমের তদন্ত একটু দেরিতে শুরু করেছি। ইতিমধ্যে আমাদের কাছে গুমের ব্যাপারে প্রায় তিরিশ থেকে চল্লিশটার মতো অভিযোগ আমরা পেয়েছি। অভিযোগ পাওয়ার বাইরেও কিন্তু আমাদের তদন্ত সংস্থা যদি তার কোনোভাবে, যে কোনোভাবে যদি তার নলেজে আসে যে এই ধরনের অপরাধ সংঘটিত হয়েছে, তাহলেই তিনি এই বিষয়ে তদন্ত করতে পারবেন। ফলশ্রুতিতে জাতিসংঘ যখন রিপোর্ট দিয়েছে বা হিউম্যান রাইটস ওয়াচ রিপোর্ট দিয়েছে বা যে কোনো মানবাধিকার সংগঠন যখন গুম সংক্রান্ত বিষয়ে যে সমস্ত রিপোর্ট দিয়েছে, সেগুলোকে আমলে নিয়ে আমরা তদন্ত করছি। এর বাইরে গুম সংক্রান্ত যে তদন্ত কমিশন, তারা যে অন্তর্বর্তীকালীন রিপোর্ট প্রকাশ করেছেন সেটাকে ভিত্তি ধরে সেগুলোর আলোকেও আমরা অগ্রসর হচ্ছি। সুতরাং গুমের যত ঘটনা বাংলাদেশে ঘটেছে সবগুলোকেই কিন্তু আমরা গুরুত্ব দিয়ে সেগুলোর ব্যাপারে তদন্ত করছি। অভিযোগ আমাদের কাছে আসুক বা না আসুক, আমরা সবগুলোরই তদন্ত করব।
জাতিসংঘের রিপোর্টের কথা আপনি বলছিলেন, এই রিপোর্ট কি আপনাদের তদন্ত ও বিচারে ব্যবহারের ক্ষেত্রে কোনো কাজে আসবে?
জাতিসংঘের রিপোর্টটা খুবই চমৎকার একটা দলিল হিসাবে ব্যবহৃত হবে, কারণ জাতিসংঘ যখন গোটা দুনিয়ার আন্তর্জাতিক সংগঠন, সবচাইতে বড় সংগঠন, এবং বাংলাদেশের কোনো রাজনৈতিক প্রেক্ষাপটে তারা কোনো পক্ষ না, তারা বায়াস না। ফলে জাতিসংঘ তাদের তদন্ত সংস্থা এসে যে প্রতিবেদনটা তৈরি করেছেন সেটা একটা অকাট্য এবং শক্ত দলিল হিসাবে শেখ হাসিনা এবং এই যারা এই দোসররা গত জুলাই আগস্টের এই মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিরুদ্ধে ব্যবহৃত হবে। এবং সেখানে কিন্তু তারা খুব ক্লিয়ারলি বলেছেন যে এই আক্রমণটা হয়েছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক, যেটা ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি হওয়ার জন্য একটা আবশ্যকীয় উপাদান। তো জাতিসংঘের মতো প্রতিষ্ঠান যখন বলছে এটা ওয়াইড স্প্রেড ছিল এবং সিস্টেম্যাটিক্যালি আক্রমণটা হয়েছে, তখন ইন্টারন্যাশনালি আমাদের এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করার যে ওই পতিত সরকারের যে দোসর তারা যে চেষ্টাটা করবে তাদের বিরুদ্ধে একটা শক্ত জবাব হিসেবে এটা দাঁড়িয়ে গেছে। এবং এই বিচারের যে আন্তর্জাতিক গ্রহণযোগ্যতার প্রশ্নেও এই রিপোর্টটা আমাদেরকে অসম্ভব সাহায্য করবে বলে আমরা মনে করি।
গুমের বিষয়ে সুপিরিয়র কমান্ড ছিলেন শেখ হাসিনা, কিন্তু শেখ হাসিনার নির্দেশনা যারা বাস্তবায়ন করেছেন, যেমন র্যাব, পুলিশ ও অন্যান্য গোয়েন্দা সংস্থার সদস্য, তাদের আপনারা কিভাবে চিহ্নিত করবেন বা চিহ্নিত করতে পেরেছেন কিনা?
তদন্ত চলমান অবস্থায় তো আমরা অনেককেই ফাইন্ড আউট করেছি যারা গুমের শিকার হয়ে ফেরত এসেছেন, যারা কারাগারে আছেন, যারা ফেরত এসেছেন, যারা বেঁচে ফিরেছেন, তারা এসে বলেছেন যে তাদের সাথে কারা আচরণ করেছে, এরকম তারা অনেককে আইডেন্টিফাই করতে পেরেছেন। আবার কিছু যেমন ধরেন আইডেন্টিফিকেশন সরাসরি করার প্রয়োজন নেই, যার আমরা যদি বুঝতে পারি যে র্যাব তাকে তুলে নিয়ে গিয়েছিল, তাহলে র্যাবের কোন অফিস কোন ইউনিট তাকে তুলে নিয়েছিল, সেই সময়ের ইউনিটের দায়িত্বে কে ছিলেন, এগুলোকে যখন আমি বের করব তখন কিন্তু আমি বের করতে পারবো যে এর সাথে পারপিট্রেটর কে কে যুক্ত ছিলেন। বিভিন্ন গুম কেন্দ্র বা টর্চার সেল যেগুলো, সেগুলোতে সুনির্দিষ্ট দায়িত্ব থাকে। তো যখন একজন ভিকটিম আইডেন্টিফাই করতে পারে যে আমি টিএফআই সেলে বন্দী ছিলাম, তখন কিন্তু আমি ধরতে পারছি যে টিএফআই সেলে ওই সময় কারা কারা দায়িত্বে ছিল, এগুলোর কারা কারা এগুলো অপারেট করেছে, তো তখন তাদেরকে কিন্তু এই মামলায় খুব সহজে আমরা আসামি হিসেবে পেয়ে যাই। তো এইভাবে আমরা তদন্ত কাজ চালাচ্ছি, সরাসরি ভিকটিমদের আইডেন্টিফিকেশন, তারপর পরিস্থিতির ঘটনার পরিস্থিতির যে সাক্ষ্য সেটা, এবং আপনার অফিসিয়াল যে ডকুমেন্ট, সেই ডকুমেন্ট থেকে আমরা বের করতে পারি যে এখানে কারা কারা ইনভলভ ছিল।
অনেকেই বলছেন আইজিপি শহীদুল হক, সাবেক বাণিজ্যমন্ত্রী ফারুক খান সহ অনেককেই আপনারা ট্রাইব্যুনালে কোনো মামলায় আসামি হিসেবে অন্তর্ভুক্ত করছেন না, এর কারণ কি?
ফারুক খান অলরেডি এই মামলাতে গ্রেপ্তার আছেন, ট্রাইব্যুনালের মামলাতে। আর তারপরে আরেকজনের কথা যেটা বললেন যে শহীদুল হক, শহীদুল হকের বিরুদ্ধে অলরেডি শাপলা চত্বরের সময় তিনি আইজিপি ছিলেন, সেই ব্যাপারে তার বিরুদ্ধে অলরেডি আমরা প্রসিড করছি। এর বাইরে ধরেন শহীদুল হকের সময় তিনি তো র্যাবের দায়িত্বে থাকা অবস্থা অথবা আইজিপি থাকা অবস্থা, তার সময় যেগুলো গুমের ঘটনা ঘটেছে সেগুলোর ব্যাপারেও কিন্তু উনি আসামি হবেন। সুতরাং ওনার ব্যাপারে তদন্ত চলমান আছে, এটা কেউ এখান থেকে রেহাই পাবে বলে আমরা মনে করি না।
একটি পত্রিকায় দেখলাম জামায়াতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মামলায় আপিল বিভাগের শুনানিতে আপনি ছিলেন, এ নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। আপনার এই উপস্থিতি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট নয় কি? এ বিষয়ে আপনার বক্তব্য কি?
এই ব্যাপারে আসলে আওয়ামী মিডিয়া সিন্ডিকেট একটা অপপ্রচারের একটা সংঘবদ্ধ প্রচেষ্টার মধ্যে তারা লিপ্ত আছেন বলে আমরা দেখতে পাচ্ছি, এবং সেটার অংশ হিসাবেই প্রথম আলো পত্রিকাতে একটা মন্তব্য প্রতিবেদন ছাপা হয়েছিল, যেখানে তারা বলার চেষ্টা করেছিলেন যে আমি যেহেতু এটিএম আজহারুল ইসলাম সাহেব যখন এখানে এই ট্রাইব্যুনালের আসামি হিসেবে এসেছিলেন তখন তার পক্ষের আইনজীবী ছিলাম, আজকে চিফ প্রসিকিউটর হওয়ার পরে আমি এই মামলা করতে পারি কিনা, এটা একটা প্রশ্ন তুলেছেন। দ্বিতীয় প্রশ্ন তুলেছেন সুপ্রিম কোর্টে যখন রিভিউ চলমান আছে সেই রিভিউতে আমি শুনানি করতে গেছি কিনা, সেটা একটা প্রশ্ন।
আমরা খুব ক্লিয়ারলি বলেছি যে সুপ্রিম কোর্টে যখন আজহারুল ইসলাম সাহেবের রিভিউ পিটিশন পেন্ডিং আছে, সেই রিভিউ শুনানি আমি অংশগ্রহণ করিনি এবং আমি যে অংশগ্রহণ করিনি বা করতে পারবো না কেন সেটাও আমি আদালতকে দাঁড়িয়ে বলেছি যে এই মামলাতে যেহেতু আমি আসামি পক্ষের একসময় আইনজীবী ছিলাম, এই মামলায় আমি শুনানিতে অংশ নিতে পারছি না। যদিও অফিসিয়ালি চিফ প্রসিকিউটর এই এই মামলার রেসপন্ডেন্ট, চিফ প্রসিকিউটর অফিস থেকেই এখানে তার এগেনস্টে আর্গুমেন্ট করতে হবে, সেক্ষেত্রে অফিসিয়াল পজিশন যাই থাকুক, ব্যক্তিগতভাবে আমি এখানে মামলায় অংশগ্রহণ করতে পারি না, সে কারণে আমি অংশগ্রহণ করিও নি। এবং আমাদের ট্রাইব্যুনালের পক্ষ থেকে অন্য একজন প্রসিকিউটর গাজী তামিম, তিনি এই মামলা শুনানিতে অংশ নিয়েছেন এবং তার আর্গুমেন্ট চলমান আছে, সামনে হয়তো তিনি করবেন। এটা জানা সত্ত্বেও তারা প্রশ্ন তুলেছেন যে উনি যে আমি যেহেতু আসামি পক্ষের আইনজীবী ছিলাম, আমি কি করে রিভিউ পিটিশনের শুনানি করলাম, এখানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট রয়েছে। আমি বারবার ক্লিয়ার করেছি যে আমি শুনানিতে অংশগ্রহণ করছি না, আর যেহেতু আমি শুনানিতে অংশগ্রহণ করছি না, আমার অফিসিয়াল দায়িত্বের কারণে এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হবে না। কারণ এটা বিশ্বজুড়েই খুবই বাস্তব জিনিস যে যিনি আজকে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল আছেন, তিনি তো অনেক মানুষের মামলা পরিচালনা করেছেন, তাদের সব মামলা এখন হয়তো হাইকোর্ট সুপ্রিম কোর্টে বিচারাধীন আছে। তাই বলে কি তিনি অ্যাটর্নি জেনারেল হতে পারবেন না? কারণ অ্যাটর্নি জেনারেল মানে তো বাংলাদেশের সব মামলার সরকারের পক্ষে তিনি আইনজীবী। তা আমার পজিশন একই, আমার পজিশন যেহেতু অ্যাটর্নি জেনারেলের, সে কারণে অফিসিয়ালি আমি আজহার সাহেবের মামলার বিরুদ্ধে, কিন্তু ব্যক্তিগতভাবে আমি এখানে দাঁড়াতে পারবো না বলেই আমি ব্যক্তিগতভাবে অংশগ্রহণ করছি না। যারা এইভাবে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করছেন তাদের মতলব আসলে বিচারকে প্রশ্নবিদ্ধ করা এবং বিচার যাতে না হয় সেই চেষ্টা করা। আমরা তাদেরকে সেই সুযোগটা দিব না।
গাজী তামিম তো আপনার প্রসিকিউশন টিমের সদস্য, তিনি কিভাবে আজহারুল ইসলামের মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী হিসেবে অংশগ্রহণ করবেন?
তামিম সাহেব কখনোই এটিএম আজহারুল ইসলাম সাহেবের মামলায় আসামি পক্ষের আইনজীবী ছিলেন না। তো যদি কোনো মামলায় ব্যক্তির সাথে কোনো সম্পর্কিত না থাকে, কোনো মামলাতে যদি অংশগ্রহণ করে না থাকে, তাহলে তিনি যে কোনো পক্ষে দাঁড়াতে পারেন, সে ব্যাপারে আইনগত কোনো সমস্যা নেই। আমাদের বার কাউন্সিলের যে অর্ডার, আমাদের প্রফেশনাল যে নিয়মকানুন, সেই অনুযায়ী তিনি তার দাঁড়াতে কোনো বাধা নেই।
ট্রাইব্যুনালের প্রতি তো সাধারণ মানুষের অনেক প্রত্যাশা। পনেরো বছরের গুম, খুন এবং সর্বশেষ জুলাই আগস্টের গণহত্যা। আপনার কথা অনুযায়ী বুঝলাম এখনও তদন্তাধীন রয়েছে সবকিছু। কবে নাগাদ বিচার শুরু হবে বলে আপনি ধারণা করছেন?
সুনির্দিষ্টভাবে বিচারের তারিখ ঘোষণা করা চিফ প্রসিকিউটর হিসেবে আমার উচিত নয়, সেটা আমি করতে পারি না। আমি যেটা বলতে পারি, আমার তদন্ত সংস্থার অগ্রগতি কী আছে এবং অগ্রগতি যখন আমি বুঝতে পারবো যে এই সময় যদি আমি তদন্ত রিপোর্টটা পাই তাহলে কতদিনের মধ্যে আমি ফর্মাল চার্জ দিতে পারবো, কতদিনের মধ্যে আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়া শুরু করা যাবে, সেই ব্যাপারে আমি বলতে পারি যদি এই মাসে যে কয়টারই তদন্ত রিপোর্ট পাওয়া যাবে, এই মাসে তদন্ত রিপোর্ট পেলে আগামী মাসেই ফর্মাল চার্জ দাখিল হয়ে যাবে। ফর্মাল চার্জ দাখিল হওয়ার পরে কিন্তু আনুষ্ঠানিক বিচার প্রক্রিয়াটা শুরু হয়ে যাবে। সুতরাং ধরেন যদি মার্চ মাসের শেষেও কোনো রিপোর্ট আসে, তো এপ্রিল মাসের মধ্যে আমরা ফর্মাল চার্জ দাখিল করতে পারবো এবং ফর্মাল চার্জ যদি দাখিল করা হয় তাহলে তখন থেকে আপনি বলতে পারবেন যে আনুষ্ঠানিক বিচারের কাজটা শুরু হয়ে গেল।
এজন্য দেশবাসীকে আমরা বলবো যে মানবতা বিরোধী অপরাধের মতো এত বিস্তৃত অপরাধ, যেটা এত বড় স্কেলে সংগঠিত হয়েছে, ছয় মাস সময় এটা তদন্তের জন্য যথেষ্ট নয়। তারপরেও আমরা প্রায়োরিটি দিয়ে এটাকে স্পেশালি নিয়ে তদন্ত করে এই রিপোর্টগুলো অলমোস্ট অনেকগুলো কেসে আমরা অগ্রসর হয়েছি। সবগুলো কেসে সম্ভব না, কারণ সারা বাংলাদেশে সব জায়গায় অপরাধগুলো হয়েছে, সেগুলোকে কম্পাইল করে তদন্ত কার্য যেভাবে চলমান থাকার কথা সেগুলো আছে। তবে মার্চ মাসে যেহেতু আমরা বেশ কয়েকটা মামলার তদন্ত রিপোর্ট পাবো, এপ্রিল মাস বা মে মাসের থেকে ফুল স্কেলে বিচার শুরু হওয়া সম্ভব, এটা আমরা আশা করতে পারি। কিন্তু এটা ব্যাপারে সুনির্দিষ্ট কোনো তারিখ লাইন আমাদের পক্ষ থেকে দেওয়া উচিত হবে না। কয়েকটা মামলাতে মার্চ মাসেই দেওয়া সম্ভব বলে আমরা দেখতে পাচ্ছি আর কি, এবং আমরা আশা করছি মার্চ মাসে পেয়ে যাবো কয়েকটা মামলার তদন্ত রিপোর্ট। শেখ হাসিনার একটা মামলা থাকবে, গণহত্যা রিলেটেড যেটা রিপোর্ট সেটাই, এটাও এই মাসের মধ্যেই আমরা আশা করছি পেয়ে যাব।
অন্য অপরাধীদের বিষয়ে অগ্রগতি কতটুকু?
অন্যদেরগুলো চলমান আছে, কারণ প্রত্যেক ব্যক্তির জন্য আমরা আলাদা আলাদা করবো এখানে রেসপন্সিবিলিটির কারণে। সেক্ষেত্রে আমাদের একটু সময় লাগছে, কারণ প্রত্যেকের ব্যাপারে আলাদা আলাদা তদন্ত করে সে বিপুল পরিমাণ ডকুমেন্ট, এখানে শত শত ভিডিও ফুটেজ আছে, লাইভ উইটনেস আছে হাজার হাজার, তারপরে বিভিন্ন সংস্থার ডকুমেন্টারি আছে, এর বাইরে সরকারি দলিলপত্র আছে, বিভিন্ন ডিজিটাল এভিডেন্স আছে, কল রেকর্ডের প্রশ্ন আছে। এই সব কিছুকে একসাথে করে এগুলোকে বিচারের উপযোগী করে প্রেজেন্ট করা, এইটার কাজগুলো এটা সময় সাপেক্ষ, এগুলো তাড়াহুড়া করা হয় না। আপনি ধরেন এক হাজার ভিডিও ফুটেজ যদি পান, তো সেটা কোন ভিডিওটা কত তারিখে কোন জায়গার, এটার জিও ডাটা মেটা ডাটা এগুলো ঠিক আছে কিনা, চেইন অফ কাস্টডি ঠিক আছে কিনা, এগুলো আবার ফরেন্সিক করা, এগুলোকে বিচারের উপযোগী করে একটা ফরমেশনের মধ্যে নিয়ে আসা, এই কাজগুলো সময় সাপেক্ষ, এগুলো তাড়াহুড়ো করার জিনিস না, এগুলো এক্সপার্ট লাগে, এই কাজগুলো করতে সময় লাগছে। এবং সেগুলো শেষ হলেই আমাদের সেই তদন্ত এবং পরবর্তী যে তদন্তের পরবর্তী যে আনুষ্ঠানিক বিচার, সেই প্রক্রিয়াগুলো শুরু হয়ে যাবে।
আমরা কি আশা করতে পারি এ বছরের মধ্যে দু একটি মামলার বিচার শেষ হবে?
এটা আমার পক্ষ থেকে বললে আর অন্যদিকে বিতর্ক তৈরি হবে, তবে শুরু করা যাবে বিচার। আর শুরু হয়ে গেলে যেহেতু এই মামলাতে আইনে বলা আছে যে এই মামলার বিচার কার্য কন্টিনিউয়াসলি চলবে কোনো বিরতি ছাড়া, সেই ক্ষেত্রে বিরতি ছাড়া যদি বিচার চলে অবশ্যই এই বছরের মধ্যে বিচার শেষ হতেই পারে, হওয়াটা স্বাভাবিক।
আপনি চেষ্টা করবেন,
আমাদের দিক থেকে আমাদের দিক থেকে সর্বাত্মক চেষ্টা থাকবে।
দণ্ডবিধির চৌত্রিশ ধারায় বলা আছে কম ইন্টেনশনের বিষয়ে কেউ অপরাধের সময় ঘটনাস্থলে ছিলেন না, কিন্তু ঘটনা সংঘটিত করার বিষয়ে উৎসাহিত করেছেন বা সম্মতি জানিয়েছেন। শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধ চলমান অবস্থায় অনেক অর্গানাইজেশন তার সঙ্গে দেখা করে উৎসাহিত করেছে, গণহত্যাকে সমর্থন জানিয়ে বক্তব্য দিয়েছে। এ ধরনের ব্যক্তিদেরও কি অপরাধের ট্রাইব্যুনালের চৌত্রিশ ধারা অনুযায়ী আসামি হিসেবে অন্তর্ভুক্ত করা হচ্ছে?
অবশ্যই হাজার হাজার আসামি এরকম হবে, এটাকে বলে জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ।
মানে তাকে যেটা
যারা সম্মিলিত চেষ্টার মাধ্যমে যারা করেছে তারা প্রত্যেকে ইকুয়ালি লায়াবল হবে এবং সেই আইন এখানে প্রযোজ্য। দণ্ডবিধির ধারা উল্লেখ করে নাই, কিন্তু আমাদের যে আইন আছে সেই আইনের মধ্যে উল্লেখ করা আছে। এবং ইন্টারন্যাশনালি জয়েন্ট ক্রিমিনাল এন্টারপ্রাইজ এটা ইন্টারন্যাশনালি বা রোম স্ট্যাটিউট থেকে স্বীকৃত যে এটা একটা ঘটনার সাথে তো একজন ব্যক্তির সাথে পাশাপাশি যদি সবাই মিলে এটা করে তাহলে সবাই ইকুয়ালি লায়াবল হবে।
গণহত্যা চলাকালে বিভিন্ন অর্গানাইজেশন গণভবনে গিয়ে শেখ হাসিনার সঙ্গে বৈঠক করেছেন এমন আমরা দেখেছি। তারা শেখ হাসিনার গণহত্যাকে সমর্থন জানিয়ে বক্তব্যও দিয়েছেন, তাকে উৎসাহ জুগিয়েছেন, সমর্থন জানিয়েছেন। তারাও কি সমান অপরাধী হবেন?
যারা স্পেসিফিক্যালি গণহত্যার উস্কানি দেয়া, গণহত্যাকে মহৎ বলে তুলে ধরার চেষ্টা করা, ফ্যাসিলিটেট করার চেষ্টা করেছে, তারা প্রত্যেক গ্রুপেই এই মামলায় আসামি হিসেবে আসবে।
আপনি এতক্ষণ যেসব কাজের কথা বললেন, এই কাজগুলো করতে গিয়ে বিশেষ করে তদন্তের ক্ষেত্রে আপনি কি কোনো প্রতিবন্ধকতার মুখে পড়েছেন?
সরকারের দিক থেকে সহযোগিতার সদিচ্ছার কোনো অভাব নেই, কিন্তু যেটা হয়েছে যে আমাদের তদন্ত সংস্থার যে টেকনিক্যাল নলেজ, আধুনিক প্রযুক্তির ব্যাপারে যে ধরনের সাপোর্ট দরকার, যে ধরনের টেকনোলজি দরকার, সব কিছু কিন্তু তাদের কাছে নাই এবং তারা ট্র্যাডিশনাল পুলিশ বাহিনীর থেকে এসেছেন। ফলে এই যে ডিজিটাল তদন্ত করা, ফরেন্সিক করা, এরপরে হচ্ছে যে এই যে তদন্ত ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল অ্যাক্ট উনিশশো তেহাত্তর, যেটা আন্তর্জাতিক আইনের ব্যাপার, সেই বিষয়গুলো তাদেরকে বোঝাতে আমাদের সময় লেগেছে। কারণ হচ্ছে তারা সাধারণভাবে ফৌজদারি কার্যবিধি, দণ্ডবিধির মামলা তদন্ত করে অভ্যস্ত। তাকে যখন ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির প্রশ্ন বোঝানো হয়, এটা তাদের জন্য আত্মস্থ করতে একটা সমস্যা হয়। সেক্ষেত্রে এই টেকনিক্যাল সাপোর্টের জায়গায় আমাদের ঘাটতি আছে। আর দ্বিতীয় হচ্ছে যে আমাদের বিশেষ করে গ্রেপ্তারি পরোয়ানা কার্যকরার ব্যাপারে যেহেতু রাষ্ট্রের পুলিশ বাহিনী পুরোপুরি ভেঙে পড়েছিল, সেখানে পুলিশকে দিয়েই আবার আমাকে গ্রেপ্তার করতে হচ্ছে। সেই জায়গায় গ্রেপ্তারের ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সমস্যা হচ্ছে এখনও, যে পুলিশ সবাইকে গ্রেপ্তার করতে পারছে না, কারণ পুলিশ বাহিনী নিজেরাই আতঙ্কিত ছিল, তারা ফাংশন করছিল না ঠিকমতো, সে কারণে অনেকে পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে। এইরকম পুলিশ বাহিনীর মতো আরও দু একটা জায়গায় আমরা অসহযোগিতার কিছুটা ইয়ে পাচ্ছি, যেটা বাস্তব কারণ ছিল যে হয়তো এই যে রাষ্ট্র প্রশাসন যখন ভেঙে পড়েছে, কে কাকে সাহায্য করবে সেই ব্যাপারে কিন্তু তাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করেছে। ফলে আমাদের অনেক কাজ এখানে স্লো হয়ে গেছে, তা না হলে তো আমরা আরও অ্যাডভান্স করতে পারতাম।
গুমের সঙ্গে অনেকগুলো এজেন্সি জড়িত ছিল, যেমন র্যাব, সিটিটিসি, ডিজিএফআই, অনেক রাষ্ট্রীয় এজেন্সি জড়িত ছিল। এই গুমের তদন্ত করতে প্রাতিষ্ঠানিক কোনো প্রতিবন্ধকতার মুখোমুখি হয়েছেন কি?
এটা বলতেই হবে যে আমরা যে স্ট্যান্ডার্ডের সহযোগিতা পাওয়ার কথা ছিল সেটা কিন্তু পাইনি, কারণ আমাদের গুমের যে সেন্টারগুলো, বিশেষ করে টিএফআই সেল, যে কি বলে জেআইসি যেটা ডিজিএফআই নিয়ন্ত্রণ করত, এই জায়গাগুলোতে অ্যাক্সেস পেতে কিন্তু আমাদের সময় লেগেছে, বেগ পেতে হয়েছে। এরপরে সবগুলো গুমের যে সেন্টারগুলো ছিল, টর্চার সেলগুলো ছিল, আয়নাঘরগুলো ছিল, সেগুলোকে কিন্তু আলামত ধ্বংস করা হয়েছে ব্যাপকভাবে। সেখানকার স্ট্রাকচারগুলো চেঞ্জ করে ফেলা হয়েছে, সেখান থেকে যে সমস্ত টর্চারের উপাদান ব্যবহার করা হতো সেগুলোকে লুকিয়ে ফেলা হয়েছে, সেলগুলোকে ভেঙে সেখান থেকে যে খাঁচা টাচা ছিল সেগুলো বের করে ফেলেছে, সেইখানে দেয়াল তুলে দিয়ে রুমগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কোনো চিহ্ন না থাকে। আমাদেরকে ম্যাপ এঁকে বের করতে হয়েছে যে এই জায়গায় একটা রুম আছে, এইখানে ওয়াল তুলে রুম বন্ধ করা হয়েছে, সেগুলোকে ভাঙতে হয়েছে, তারপরে ঢুকতে হয়েছে, ঢুকে দেখলাম ভেতরে যা কিছু ছিল সেগুলো ধ্বংস করা হয়েছে। সেই ডিটেনশন সেন্টারগুলোতে যাতে ঢুকা না যায় সেখানে নানান ধরনের ময়লা আবর্জনা, ফার্নিচার, নানান ধরনের ভারী বস্তু রাখা হয়েছে যাতে ওখানে ইজিলি অ্যাক্সেস করা না যায়। এর বাইরেও আমি বলবো যে বিশেষ করে একটা জায়গাতে অন্তত আমরা তাজা বোমা পেয়েছি। সেই বোমাটা প্রথম দিন যখন আমরা ভিজিট করি, প্রথম কয়েকদিন, তখন কিন্তু এটা পাওয়া যায়নি, পরবর্তীতে এটা পাওয়া গিয়েছে। সুতরাং এই বোমাটা এখানে কিভাবে আসলো, সেটা কি নাশকতার কোনো পরিকল্পনা ছিল কিনা, এই বিষয়গুলোও কিন্তু আমাদেরকে ভাবতে হচ্ছে। সুতরাং খুবই যে আমরা সহজভাবে সব তদন্ত করতে পারছি, সব জায়গা থেকে অ্যাক্সেস পাচ্ছি, বিষয়টা সেরকম নয়। এখনও কিছু কিছু রিপোর্ট প্রাপ্তির ক্ষেত্রে বিভিন্ন সংস্থা থেকে, ইভেন বেসরকারি যে সমস্ত টেলিফোন কোম্পানি অপারেটররা আছে, তারাও কিন্তু তথ্য দিচ্ছে না, কারণ তাদের তারা বলে যে আমাদের উপর চাপ সৃষ্টি করা হয়েছে। ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছিল, যেটা গণহত্যার জন্য একটা গুরুত্বপূর্ণ আলামত। সেই জায়গায় ওই আমাদের আইসিটি মন্ত্রণালয়ের আন্ডারে যারা আছেন তারাও কিন্তু সহজে আমাদেরকে এই অ্যাক্সেসটা দেননি, আমাদেরকে বিকল্প পন্থায় এই জিনিসগুলো বের করতে হয়েছে। সুতরাং পতিত সরকারের যে ছায়া, অপচ্ছায়া আমাদের প্রশাসনের বিভিন্ন রন্ধ্রে রন্ধ্রে আছে, তাদের দিক থেকে কিন্তু অসহযোগিতা এখনও অব্যাহত আছে। যদিও সরকার এটা ওভারকাম করার চেষ্টা করছে, কিন্তু কেউ যদি ইচ্ছাকৃতভাবে আপনি এটা করতে থাকে, সরকারের পক্ষে আইডেন্টিফাই করতে করতে কিন্তু অনেকটা সময় চলে যায়। সেই সময়টা কিন্তু তারা লাগিয়ে দিচ্ছে, পুরো প্রক্রিয়াটা যাতে স্লো ডাউন হয় সেজন্য তাদের দিক থেকে একটা প্রচেষ্টা কিন্তু চলমান আছে।